আরেকটা গুরুত্বপূর্ণ পরামর্শ দিই আপনাদেরকে, দালাল কিন্তু আপনাদের কি বলবো কি জানেন, যে ফুড ডেলিভারি কাজের জন্য আপনাদেরকে নিয়ে যেতেছি ডাইরেক্ট কোম্পানিতে, এটা কিন্তু ডাইরেক্ট কোম্পানি হয় না।
জি
যদি কোনো দালাল বলে এটা আপনি বিশ্বাস করবেন না, কারণ টাকা কিন্তু আপনার পকেটে যাবে।
হ্যাঁ, জি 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 জি
টাকা দেওয়ার পর দালাল আপনাকে চিনবে না, টাকা দেওয়ার পর আপনাকে চিনবে না, এটা সবসময় মাথায় রাখবেন।
হ্যাঁ অবশ্যই। Food delivery কাজ করে সৌদি আরবে সবাই বড় লোক হয়ে গেল। তো আজকে আমি চলে আসলাম এই ভাইদের কাছে। তো ভাইরা কিন্তু সবাই ফুড ডেলিভারি কাজ করে। তো তাদের কাছ থেকে আমি জানবো যে ফুড ডেলিভারি কাজে কত টাকা ইনকাম, কারণ আমরা সবাই কিন্তু টাকার পাগল, যে কোন কাজে কত টাকা ইনকাম এটা কিন্তু দেখতে চান। তো আজকের ভিডিওতে আমি সেটা তো অবশ্যই বলবো কত টাকা ইনকাম এবং কি তাদের কোম্পানির কি ফ্যাসিলিটি, কি সুযোগ সুবিধা বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো এই ভিডিওটা দেখলে আপনারা সবকিছু জানতে পারবেন যে ফুড ডেলিভারি কাজে এক একটা কোম্পানিতে কত টাকা স্যালারি দেওয়া হয়, খাবার, তেল খরচ, বাইক কি কি দেওয়া হয় বিস্তারিত। তো অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিওগুলো করি, তাই কিন্তু সবার কাছে ছুটে যাই আপনাদের কমেন্ট অনুযায়ী। তো আজকে আমরা জানবো। তো আমি চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন অনেক ভাইরা কিন্তু বসে আছে। তো সেখান থেকে আমি একজনকে নিলাম যে তার কাছ থেকে আমি কোম্পানির সুযোগ সুবিধা সম্পর্কে জানাবো আপনাদেরকে। তো আমি জানতে চাই এইটা যে টার্গেট যদি ফিল আপ না করতে পারে, মনে করেন যে 300 অর্ডার কমপ্লিট করলো, তাহলে কিরকম কি স্যালারি দিতে পারে? কারণ এটা কিন্তু অনেক ভাইরা প্রশ্ন করে যে ভাই আমি 450 তলব মারতে পারলাম না, তখন আমার কি কি হবে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো কি অবস্থা, কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা, ভালো আছেন?
আচ্ছা জি আলহামদুলিল্লাহ। তো আপনি কতদিন কাজ করেন এই ফুড ডেলিভারি কাজে?
আমি প্রায় 2 বছর হয়ে গেছে কাজ করতেছি
2 বছর, মাশাআল্লাহ। তা তো 2 বছর তো অনেক টাইম। তো আপনারা কাজ করেন কোন অ্যাপে?
হাঙ্গার স্টেশনে।
Hunger station. তো আপনারা জানেন বন্ধুরা যে হাঙ্গার স্টেশন একটি জনপ্রিয় অ্যাপ। তো আমরা আজকে জানবো যে ভাইয়ের কাছ থেকে যে এই হাঙ্গার স্টেশন অ্যাপে কি সুযোগ সুবিধা তাদের দেওয়া হয়। তো আপনারা কি কোম্পানিতে আছেন না পার্সোনালি কাজ করেন?
না, আমরা কোম্পানির আন্ডারে আছি। তো এটা কিন্তু হাঙ্গার স্টেশন মেইন কোনো কোম্পানি হয় না, ঠিক আছে? এটা কিন্তু কফিলের আন্ডারে একটা শরিকা খোলে, এটা কিন্তু অনেক কফিল হতে পারে।
আচ্ছা জি জি আচ্ছা। তো এক এক কোম্পানি নাকি এক এক রকমের সুযোগ সুবিধা, স্যালারি রেট এরকম?
হ্যাঁ, এক এক কোম্পানি আমার আপনার খাবার টাকা দেয়, এক এক কোম্পানি খাবার টাকা দেয় না, আবার এক এক কোম্পানি আপনার ইন্টারনেট বিল দেয়, আবার অনেক কোম্পানি ইন্টারনেট বিল দেয় না, এরকম আর কি।
আচ্ছা জি জি আচ্ছা আচ্ছা।
আবার স্যালারিও 200-300 রিয়াল এরকম আপ ডাউন আছে।
তো আপনাদের কোম্পানির যে সুযোগ সুবিধা সেটাই আমরা জানবো। আপনাদের টার্গেট দেওয়া হয় নাকি ঘন্টা হিসেবে না কিরকম কাজটা?
না না, আমাদের টার্গেট হিসাবে স্যালারি দেওয়া হয়, টার্গেট হিসাবে।
টার্গেট হিসেবে। আচ্ছা, তো কিরকম কি টার্গেট আমাদের একটু বলেন।
আমাদের টার্গেট হচ্ছে 450টা।
জি
450টা অর্ডার যদি আমরা ডেলিভারি করতে পারি তাহলে আমাদের বেতন হচ্ছে আপনার 2800 রিয়াল স্যালারি, সাথে খাবারের 200 রিয়াল প্লাস করবে এবং এখান থেকে আপনার মাইনাস করবে 115 রিয়াল।
জি আচ্ছা
কেন এটা 200 রিয়াল, 230 রিয়াল হচ্ছে আপনার ইন্টারনেট বিল।
হ্যাঁ আচ্ছা
তো এখান থেকে 115 রিয়াল অর্ধেক দেয় কফি, অর্ধেক আমার কাছ থেকে কেটে রাখা হয়,
আচ্ছা, যাক নেটের জন্য।
হ্যাঁ, নেটের জন্য।
তো দেখা যায় তাহলে আপনাদের মোটামুটি যদি ফুল আপনি 450 তলব কমপ্লিট করেন তাহলে আপনাকে দেওয়া হবে 2800 আর 200, 3000।
3000, 3000
আবার 3000 থেকে 150 রিয়াল নেটের জন্য রাখবে, মাইনাস করবে।
মাইনাস করে। হ্যাঁ
তো যাই হোক, আমরা 2800 রিয়ালই ধরলাম। তো এখান থেকে আপনাদের খাবার জন্য আপনাদের মানে খাবার আপনাদের নাকি, আর রুম,
হ্যাঁ, খাবার আমার নিজের, রুম সব কফিল, A to Z যা আছে, মোটর সাইকেল বলেন, তেল বলেন, যাবতীয় এই কামা বলেন, সবকিছু কফিল, শুধুমাত্র খাবার দাবার আমার,
তো আপনাদের তেলের টাকাটা কিভাবে দেওয়া হয়?
এটা আমার যা খরচ পড়ে তাই।
ও আচ্ছা, তাহলে তো ভালো। তো যাই হোক, তো আপনারা এখন কথা হচ্ছে অনেক ভাইকে তো বলি 2800 রিয়াল বেতন, অনেক কোম্পানি 3000 রিয়াল বেতন। এখন আদৌ কি আপনারা কত কিরকম প্রতি মাসে কি টার্গেট ফিল আপ করতে পারেন বাকি?
না আসলে বর্তমান যে অবস্থাটা, যখন প্রথম অবস্থায় ছিলাম তখন কিন্তু এটা খুবই ভালো ছিল। তখন আপনার টার্গেট প্লাস মারলে কিন্তু প্রতি অর্ডার 10 টাকা পড়ে।
জি জি,
তো তখন আমরা প্রতি মাসে আপনার 50টা, 60টা, 100টা, অনেকে আপনার 200 প্লাস মারতো, 200 প্লাস, তাহলে বুঝেন প্রতি অর্ডার 10 টাকা পিস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ তাহলে তো অনেক।
তো তখন কেমন হতো। আর বর্তমান আসলে টার্গেট মারাটা খুব কষ্টকর হয়ে যায়।
আচ্ছা এসে
আপনারা দেখতে পারতেছেন যে কতগুলো লোক এখানে দাঁড়িয়ে আছে এখনো, এগুলো কিন্তু সবাই বসা আছে।
ওই যা,
যদি অর্ডার থাকতো তাহলে কিন্তু কেউ এখানে বসা থাকতো না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ। তো আমি জানতে চাই এইটা যে টার্গেট যদি ফিল আপ না করতে পারে, মনে করেন যে 300 অর্ডার কমপ্লিট করলো, তাহলে কিরকম কি স্যালারি দিতে পারে? কারণ এটা কিন্তু অনেক ভাইরা প্রশ্ন করে যে ভাই আমি 450 তলব মারতে পারলাম না, তখন আমার কি কি হবে?
আচ্ছা, এটা আমি একটু বিস্তারিত বোঝাই যে আমার কোম্পানির সাথে আমার কিভাবে কন্ট্যাক্ট।
জি জি জি
এটা কিন্তু এক এক কোম্পানির এক এক কন্ট্যাক্ট হইতে পারে।
জি জি,
যেমন আমার কোম্পানির সাথে কন্ট্যাক্ট হচ্ছে আপনার 350টা মারলে 1500 রিয়াল স্যালারি, সাথে কিন্তু 200 রিয়াল খাবার প্লাস, এবং ওই 115 রিয়াল এটা মাইনাস করবেই।
আচ্ছা আচ্ছা
আর 402টা মারতে পারলে আপনার 2200 রিয়াল স্যালারি প্লাস 200, ওই যে ওইটাই।
আচ্ছা আচ্ছা
আর 2800 মারতে পারলে এই 2800 রিয়াল স্যালারি হবে আপনার 450টা মারতে পারলে।
আচ্ছা। তো তাহলে তো আপনাদের প্রতিদিন একটা ধারণা দেন যে আনুমানিক এখন বর্তমানে প্রতিদিন কয়টা করে তলব মারা যায়, মারেন মানে কত ঘন্টায়?
বর্তমান আসলে কি জানেন, ঘন্টায় তো আসলে হিসাব নাই। মনে করেন ফুল মাস যদি কাজ করেন, প্রতিদিন 10 থেকে 11 ঘন্টা যদি মাঠে থাকা হয় আর কি, তাহলে আপনার টার্গেট হয়ে যাবে ইনশাল্লাহ আশা করি। কিন্তু আসলে ওইভাবে করা হয় না আমাদের।
জি বুঝতে পেরেছি।
যদি এরকম টার্গেট নিয়ে নামে যে আজকে 15টা অর্ডার মাইরা তারপর রুমে যাবো, আসলে এটা সম্ভব, কিন্তু আসলে আমরা মারি না। কারণ এই যে দেখেন একটু দূরে কাছে সব মিলিয়ে অর্ডার দেয়। কোম্পানি তো চায় না লোক বসে থাকুক, এই যে তো লোক এখানে বসে আছে, এখন কি কোম্পানি চায় কোনো লোক বসে থাকুক?
জি জি
একটা অর্ডার কিন্তু দূর থেকে আসলেও সেই অর্ডারটা কিন্তু কোম্পানি রিসিভ করে।
জি জি,
আর যদি কাছের কাছে অর্ডার দেয় তাহলে তো আপনার জানেন এখন বর্তমান কতটুকু কম্পিটিশন চলতেছে, কতগুলো রাইডার অ্যাপস আসছে এখন। তো একটু কম্পিটিশনের কারণে আপনার বিভিন্ন দূরের কাছের সবগুলো অর্ডার মিলিয়ে মারতে হয় আমাদের।
এখন আচ্ছা, তো এখন এখন আসবো আমরা, যাক বিস্তারিত আপনাদের কোম্পানির সবকিছুই শুনলাম, মোটামুটি ভালো লাগছে আমার কাছে। এখন এই যে রুটে যে আপনারা চলেন, পুলিশের কোনো ঝামেলা আছে কিনা?
পুলিশের ঝামেলা তো আসলে থাকবেই, কারণ ভুল না করলে আসলে ধরবে না।
আচ্ছা, তো এখন আচ্ছা, আপনার এই কি কি সমস্যার কারণে তারা বেশিরভাগ ধরে?
আপনি যদি ভুল করেন তাহলে আপনাকে ধরবেই। না, আসলে সমস্যাটা অনেক সময় আপনার সৌদি আরবে অনেক সময় আপনারা জানেন যে অনেক সময় আইন, নতুন আইন করে কি দাগে যা চালায়, কি দাগে যা।
না মানে, হ্যাঁ, মানে আমি জানতে চাই যে আপনাদের সেফটি, তারপরে এই যে এগুলো যদি না থাকে বা তাহলে কোনো সমস্যা আছে?
হ্যাঁ হ্যাঁ, সেফটি দেখেন, এই যে সেফটি না থাকলে ডাইরেক্ট ধরে তুলে লই যাবো, তারপর কফিল নিয়ে সারে আসতে হবে, ছাড়বে না।
আচ্ছা, তো লাজিম। আচ্ছা, Safety 100% লাগ।
Safety 100% A to Z.
তো প্রিয় দর্শক, আপনাদেরকে আমি জানানোর জন্য কিন্তু এই প্রশ্নগুলো করতেছি। যদি কোনো ভাই চিন্তা করেন যে আপনি বাইক নিয়ে কাজ করবেন শরিকায়, অবশ্যই আপনার সেফটি থাকতে হবে, ঠিক আছে? কারণ বাধ্যতামূলক সেফটি। আর কারণ আপনারা যারাই কাজ করতে চান, এই কাজটা যারা সহজ মনে করেন, সহজও না আবার কঠিনও না, কিন্তু পরিশ্রম করতে হয়। যেমন ঘন্টা হিসাব নাই, আপনার টার্গেট পূরণ করতে হলে 15 ঘন্টা ডিউটি করতে হতে পারে, আবার 10 ঘন্টাও করতে হতে পারে। যদি অর্ডার কম থাকে আপনার বেশি টাইম অর্ডারের জন্য বেশি টাইম ডিউটি করতে হবে। তো ইনশাআল্লাহ আশা করি ভাইয়ের মুখ থেকে আপনারা যা শুনলেন, আর যদি কি কোনো আপনাদের কিছু জানার থাকে আপনারা কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সেই কমেন্ট অনুযায়ী ভিডিও করব, সমস্যা নেই। তো এখন যে এই হ্যাঙ্গারের যে কাজটা একটু কম, এই যে নতুন নতুন অ্যাপ আসছে, কিতা অ্যাপ, তারপরে
কিটা জাহেজ তো আগেই ছিল, জাহেজ পরে টুইও আপনার নিনজা।
না কিতা, তারপরে নিনজা, এগুলোর কারণে কি একটু সমস্যা হয়েছে কিতা ইয়া হ্যাঙ্গার?
আসলে কি রিজিক, আসলে কি জানেন, রিজিক আপনার যেখানে আছে সেখানে হবেই।
জি জি
যখন 2 বছর আগে আসছিলাম এখানে, তখন কিন্তু আসলে এর অর্ডার প্রায় এরকমই মারতাম, তখন হয়তো এত লোক ছিল না এরকম দাঁড়াইয়া।
জি।
তো তখন যখন একসাথে লোক ঢোকা শুরু করলো আমাদের যে এগুলো কোম্পানিতে, তখন আমরা মনে করতাম যে আসলে 1 বছর পর আমরা হয়তো কাজ করতে পারবো না। তো আসলে এটা স্বাভাবিক, এটা আমি মনে করি আর কি। তো আসলে সবকিছুর মধ্যে ভালো খারাপ সবকিছু আছে।
আর জি
মনে করেন যে সৌদি আরবে বাইক চালানো একটা রিস্কের একটা ব্যাপার।
হুম
আপনারা যদি ভালো বাইক চালাইতে পারেন তাহলে আসবেন, আর যদি ভালো বাইক না চালাইতে পারেন তাহলে আমি মনে করি এটা আমাদের আসা দরকার নাই, বিভিন্ন কাজ আসতে পারেন।
হুম যাক, জি জি, যাক, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো আমি একটি সিক্রেট কথা জানতে চাবো, আর যেটা সত্য সেটা বলবেন, আমি যা শিখেই যদি দিয়ে থাকি সেটা বলবেন না। আপনি আমার সৌদি ইলেকট্রিক ওয়ার্ক চ্যানেলের ভিডিও কি কোনো সময় দেখছেন আমার সাথে পরিচয় হওয়ার আগে?
হ্যাঁ দেখছি,
হ্যাঁ, তো বন্ধুরা, আমার কিন্তু আমার সাথে পরিচয় হওয়ার আগে থেকে কিন্তু ভাই আমার ভিডিও দেখতো।
আমি আপনার Facebook page, YouTube channel video দেখছি ইনশাআল্লাহ। আগে
যাক, মাশাআল্লাহ, ধন্যবাদ অসংখ্য। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আরেকটা
জি জি জি
গুরুত্বপূর্ণ পরামর্শ দিই আপনাদেরকে।
জি
দালাল কিন্তু আপনাদের কি বলবো কি জানেন, যে ফুড ডেলিভারি কাজের জন্য আপনাদেরকে নিয়ে যেতেছি ডাইরেক্ট কোম্পানিতে, এটা কিন্তু ডাইরেক্ট কোম্পানি হয় না। যদি কোনো দালাল বলে এটা আপনি বিশ্বাস করবেন না, কারণ টাকা কিন্তু আপনার পকেটে যাবে।
হুম জি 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 জি
টাকা দেওয়ার পর দালাল আর আপনাকে চিনবে না, টাকা দেওয়ার পর আপনাকে চিনবে না, এটা সবসময় মাথায় রাখবেন।
হ্যাঁ অবশ্যই। প্রিয় দর্শক শুনতে পাচ্ছেন, খুব সুন্দর একটি কথা বলছে।
কারণ এই Food delivery কাজ বড় শরিকার হয় না, কারণ বড় শরিকা একটা হ্যাঙ্গার, এই হ্যাঙ্গারের মাধ্যমে বিভিন্ন কপিলে ছোট ছোট শরিকা করে এরকমের কিন্তু নিয়োগ দেয়। সেই ছোট শরিকায় হতে পারে 100, 200, 300, 400, 500, যত খুশি লোক হতে পারে, কিন্তু এটা কিন্তু ডাইরেক্ট কোনো কোম্পানি না, ঠিক আছে? আপনারা যারাই দেখেন যে খুব ভালো কাজটা, কিন্তু অতটা ভালো মনে করলে হবে না, অনেক কষ্ট, কারণ যারা বাইক চালায় তারাই জানে। তো অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আমি ভালো খারাপ সব কিছুই তুলে ধরছি। তো তারপরে আপনারা কমেন্ট করেন, সেই কমেন্ট অনুযায়ী কিন্তু ভিডিও করি। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে সকল বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, যারা Food delivery কাজ করতে চায়, তাহলে তারা আসার আগে বুঝতে পারবে যে না এই কাজটাতে কষ্ট আছে। এমন না যে আপনি শুধু বাইক চালাইলেন আপনার টাকা আসতে থাকলো, এরকম না। এটা কিন্তু অ্যাপের মাধ্যমে কাজ করতে হয়, অর্ডার আসলে আপনি কাজ করতে পারবেন, অর্ডার নাই কাজ করতে পারবেন না, এমন। তো ধারে কাছে দূরে মিলেই কিন্তু অর্ডারগুলো আসে। তো আর কথা বাড়াবো না, যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই ভাইকে অসংখ্য ধন্যবাদ অনেক সুন্দর সুন্দর মেসেজ দেওয়ার জন্য, ঠিক আছে?
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।